বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে দেখব কিভাবে মোবাইল থেকে কম্পিউটারে অথবা ল্যাপটপে আমরা আমাদের মোবাইলের ডাটা ট্রান্সফার করতে পারি এবং কম্পিউটারের অথবা ল্যাপটপের ডাটা কিভাবে আমরা মোবাইলে স্থানান্তর করতে পারি উইদাউট কেবল। তো আমরা প্রথমেই যে কাজটি করব, আপনারা লক্ষ্য করলে দেখবেন যে মোবাইল থেকে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোর থেকে আপনারা একটি অ্যাপ ডাউনলোড করবেন। অ্যাপটি হচ্ছে এফটিপি সার্ভার। এই এফটিপি সার্ভার অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা অ্যাপটি ওপেন করবেন। ওপেন করে অ্যাপটিতে স্টার্ট যে বাটন আছে বাটনটিতে ক্লিক করবেন। এখন লক্ষ্য করেন আপনারা দেখবেন যে একটি আইপি অ্যাড্রেস দেখাচ্ছে এবং একটি এবং একটি এফটিপি অ্যাড্রেস দেখাচ্ছে। এফটিপির অ্যাড্রেসটি আপনারা কি করবেন, আপনাদের ডেস্কটপ কম্পিউটার অথবা ল্যাপটপে আপনারা এই অ্যাড্রেসটি অ্যাড্রেস বারে দিবেন, অর্থাৎ মাই কম্পিউটারে ঢুকে অর্থাৎ দিস পিসিতে ঢুকে আপনারা এন্টার করবেন এই অ্যাড্রেসটি। তার আগে আপনাকে করতে হবে মোবাইলের হটস্পটটি আপনারা চালু করতে হবে। চালু করে আপনারা ল্যাপটপে কানেক্ট করবেন। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে হোয়াটসঅ্যাপ আপনারা হটস্পটের কানেকশনটি ল্যাপটপে যখন দিবেন, ল্যাপটপে দিলে আপনার ল্যাপটপের হটস্পট কানেকশনের মাধ্যমে আপনারা এফটিপি সার্ভারের যে টেকনোলজি, এই টেকনোলজি ব্যবহার করে আপনারা ডাটা স্থানান্তর করবেন। তো আপনারা এখন এখন চেক করবেন যে ল্যাপটপের কানেক্টিভিটি মোবাইলের সাথে আছে কিনা হটস্পটের মাধ্যমে। এখন হটস্পটের মাধ্যমে এই কানেকশনটি করে নিয়ে আপনারা ডেস্কটপের অ্যাড্রেস বারে যাবেন। অ্যাড্রেস বারে গিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত অ্যাড্রেসটি এন্টার করবেন। এখন আপনারা আপনাদের অ্যাড্রেসটি এন্টার করার পর এখন আপনারা আপনাদের ডেস্ক মোবাইলের ডাটা মোবাইলের ডাটাগুলো সব দেখতে পাচ্ছেন এবং সেই সাথে আপনারা মোবাইল থেকে ডাটা কপি করে আপনাদের ল্যাপটপে রাখবেন অথবা ডেস্কটপে রাখবেন। এর সাথে আরও একটি কথা বলে নেই, যাদের ডেস্কটপ কম্পিউটার রয়েছে তারা কিন্তু ওয়াইফাই ডঙ্গল পাওয়া যায়, ডিভাইস পাওয়া যায় ওয়াইফাই। এই ডিভাইসটি কানেক্ট করে আপনাদের মোবাইলের হটস্পটের মাধ্যমে আপনারা অ্যাক্সেস নেবেন মোবাইলের। তারপরে এফটিপি সার্ভার কানেক্ট করে এফটিপি অ্যাপটি কানেক্ট করে আপনারা আপনাদের ডাটা নিতে পারবেন। এখন আপনারা মোবাইল থেকে ডেস্ক কম্পিউটারে ডাটা নিতে পারলেন এবং কম্পিউটার থেকে ডাটা মোবাইলে দিতে দিতে পারবেন। সো এভাবেই খুব সহজেই করা যায় মোবাইলের ডাটা কেবল ছাড়া বা কম্পিউটারে মোবাইল থেকে ডাটা দেয়া এবং ডাটা নেয়া। তো ভালো থাকবেন আপনারা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি আপনারা নিত্য নতুন ভালো ভালো এরকম ইনফরমেটিভ তথ্য পাবেন।